সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি আলোচনার শুরুতেই দুজন মানুষের কথা উল্লেখ করছি। একজন সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব পরিচিত মুখ সেফাতুল্লাহ সেফুদা, আর একজন আওয়ামী লীগ সরকারের একজন প্রভাবশালী মন্ত্রী এবং আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মিস্টার ওবায়দুল কাদের। ওবায়দুল কাদের তার বিকৃত অঙ্গভঙ্গি, উদ্ভট বাচনভঙ্গি, এ ধরনের বিষয়ে মানুষকে খুব আনন্দ দিতে সক্ষম ছিলেন, এমনটিই বলতে পারি। একই সঙ্গে সেফুদাকেও আপনারা চেনেন, তিনিও কিভাবে মানুষের দৃষ্টি আকর্ষণ করতেন আপনারা জানেন। এই সেফুদা একবার ওবায়দুল কাদেরের এই ধরনের ক্লাউনগিরির প্রেক্ষিতে তিনি অতিষ্ঠ হয়ে তার ফেসবুক এই এখানে এসে তিনি ভিডিওতে এমন একটি কথা বলেছিলেন যে এই ওবায়দুল কাদেরকে উল্লেখ করে যে এর কি কোনো আত্মীয় স্বজন বন্ধুবান্ধব নিকটজন নেই, একে কেউ ধরে একটু পাবনা পাগলা গারদে দিয়ে আসতে পারেন না, এইটা যদি করেন যত খরচ লাগে আমি দেব। সেফুদা এভাবে ওবায়দুল কাদেরকে ট্রিট করেছিলেন। আজকে এই দুইজন মানুষের এই কথাটি আমি সামনে আনলাম। কেন আনলাম? একটা অডিও বক্তব্য শোনার জন্য আপনাদেরকে অনুরোধ করছি, শুনুন।
ওরা আর অপেক্ষা, বিএনপি বা জামাত অপেক্ষা করে নাই, আমাদের বলছে দিনের ভোট রাতে, ওরা একদিন আগে থেকে শুরু করে দিচ্ছে। এই হলো ইলেকশন। হ্যাঁ, আমাদের সেনাপ্রধান বলছে উৎসব মুখর পরিবেশে ইলেকশন হবে, ইউনূস বলছে উৎসব মুখর পরিবেশে সুষ্ঠু নির্বাচন হবে। তো উৎসব মুখর পরিবেশে এগারো তারিখ রাত থেকেই তারা ভোট কারচুপি শুরু করে দিয়েছে। এটা হলো বাস্তবতা। এই নির্বাচনের কোনো অর্থ নেই, এই নির্বাচন বাতিল করতে হবে। নির্বাচনের কথা বলি, যদিও নির্বাচন বারো ফেব্রুয়ারি শুরু হওয়ার কথা, কিন্তু নির্বাচন কিন্তু এগারো তারিখ থেকে শুরু হয়ে গেছে। এটা আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। বিভিন্ন জায়গায় ভোট কাটা, বাক্স ভরা, ব্যালট সিল মারা, এগুলি বেশ উৎসব মুখর পরিবেশে এই রাত্রি নয়টা দশটা থেকেই সিল মারা, বাক্স ভরা শুরু হয়ে গেছে। এমনকি বিভিন্ন জায়গায় ধরাও পড়ছে, আবার অনেক জায়গায় ধরা পড়ছে না। জামাতের কিছু লোক যেখানে জামাতের সুবিধা জামাত করছে, যেখানে বিএনপি সুবিধা বিএনপি করছে।
ধন্যবাদ দর্শক মণ্ডলী, আপনারা তো শুনলেন। এখন আমরা এই প্রসঙ্গে নিশ্চয়ই উল্লেখ করতে পারি, দিল্লিতে তো শেখ হাসিনার আত্মীয় স্বজন কেউ নেই, কিন্তু নিশ্চয়ই নরেন্দ্র মোদী তার খুবই নিকটজন, একেবারে সবচেয়ে নির্ভরযোগ্য ব্যক্তি, যার কারণে তিনি বাংলাদেশ থেকে পালিয়ে যেয়ে নরেন্দ্র মোদীর আশ্রয়েই তিনি এখন আছেন। ফলে আমরা নরেন্দ্র মোদী অথবা মোদী বাবুর সাথে সংশ্লিষ্ট যারা ওখানে যারা দায়িত্বে আছেন তাদেরকে অনুরোধ করতে পারি, আপনাদের পক্ষে তো পাবনার হেমায়েতপুর মানসিক চিকিৎসা কেন্দ্রে হাসিনাকে দিয়ে যাওয়া সম্ভব না। আপনারা একটু দয়া করে নিশ্চয়ই সেখানকার মানসিক চিকিৎসা কেন্দ্রগুলো দিল্লির বা ভারতবর্ষের আরও উন্নত, ফলে আপনারা সেখানে আপনারা শেখ হাসিনার নিকটজন হিসাবে শেখ হাসিনাকে এরকম কোনো মানসিক চিকিৎসা কেন্দ্রে আপনারা যদি ভর্তি করে দেন তাহলে এই ভদ্র মহিলা হয়তো সুস্থতা পেতে সক্ষম হবে। এই যে অসুস্থ প্রবণতা, আমার সামনে দুটি অডিও বক্তব্য এসেছে, দুটি ছয় মিনিটের বেশি সময় ধরে, অর্থাৎ বারো থেকে তেরো মিনিট এই দুটি এপিসোডে তিনি কথা বলেছেন। সম্ভবত বাংলাদেশে থাকা তার ভক্ত অনুরক্ত নেতাকর্মী সমর্থকদের সঙ্গে কোনো টেলিফোন কনফারেন্সে তিনি অংশগ্রহণ করে এই ধরনের কথা বলছেন। তার মধ্যে এই আপনারা এক মিনিট মতো তো শুনলেন। এছাড়া তিনি এভাবে তিনি ব্যাখ্যা করেছেন যে তিনি গণভবনে থাকতে পারতেন, সেখানে গণভবন অভিমুখে বিক্ষুব্ধ জনতাকে সেনাবাহিনী যদি গুলি করে তাদেরকে দমন করতে চেষ্টা করত তাহলে প্রচুর প্রাণহানি, রক্তপাত ঘটত। তিনি এটি চাননি বলেই তিনি এক পর্যায়ে ভাবলেন যে কি দরকার, দেশের মানুষ যদি আমাকে না চায় তাহলে আমি বিদায় নেই। এবং তিনি এক পর্যায়ে বললেন, আমাকে প্রধানমন্ত্রীর প্রোটোকল দিয়ে হেলিকপ্টারে তোলা হলো, আমি জানতাম আমি টুঙ্গিপাড়ায় যাচ্ছি, আমি বাকি জীবন টুঙ্গিপাড়ায় কাটাবো, অথচ আমি দেখলাম আমাকে দিল্লি নিয়ে আসা হলো। কি উদ্ভট গল্প! এবং তিনি একই সঙ্গে এমন বলেছেন যে তিনি দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত সাংবিধানিকভাবে প্রধানমন্ত্রী, তার সংসদ দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত প্রবাহমান থাকার অধিকার রাখে, কিন্তু তারপরও তিনি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক এই অধিকারের স্বার্থে নতুন একটি নির্বাচন হোক এটি তিনি চান, এবং সেই নির্বাচনটি হতে হবে একটি নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে, যেটি ইউনূসের অধীনে কোনোভাবেই হতে পারবে না। এবং ইউনূসের অধীনে যে নির্বাচন হতে হতে যাচ্ছে এটি সম্ভবত তার এগারোই ফেব্রুয়ারির বক্তব্য। তিনি বলছেন ইউনূসের অধীনে যে হতে যাচ্ছে নির্বাচন এটি তিনি মানেন না, এবং তিনি তার নেতাকর্মী সমর্থকদের বলেছেন যাহা বিএনপি তাহা জামাত তাহা এনসিপি, কোনো রাজনৈতিক দল বাংলাদেশের জন্য উপযোগী না, সকলে বাংলাদেশের শত্রু। ফলে তিনি তার নেতাকর্মী সমর্থকদের আহ্বান জানিয়েছেন ভোট দিতে যাওয়ার প্রয়োজন নাই, ভোট দিতে নিষেধ করেছেন। এই তিনটি রাজনৈতিক দলের কোনোটি বাংলাদেশের জন্য প্রয়োজনীয় রাজনৈতিক দলের না, তিনি তার সমর্থকদেরকে ভোটদানে বিরত থাকার জন্য আহ্বান করেছেন। ওকে, তিনি সেটা করতেই পারেন, কিন্তু এই নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করা, এই নির্বাচনকে তিনি তার আমলের নির্বাচনের সঙ্গে তুলনা করে আরও বিতর্কিত নির্বাচন এমন বলাটা, এটি একেবারে স্রেফ পাগলের প্রলাপ। এক ধরনের মানসিক বৈকল্যে শেখ হাসিনা দীর্ঘদিন থেকে ভুগছিলেন। ক্ষমতায় থাকতে তিনি এ ধরনের মানসিক বৈকল্যে থাকা মানুষের মতো কথা বলেছেন, এবং এখন এই এই দেড় বছরে তার কোনো বোধোদয় বা শুভবুদ্ধির উদয় হয় নাই, তার মধ্যে কোনো রিয়েলাইজেশন আসেনি, এটি আমরা নিশ্চিত হয়েছি তার এই সর্বশেষ অবস্থানে। ফলে তিনি আরেকটি নির্বাচন দিতে হবে, সেখানে আওয়ামী লীগকে নিয়ে অংশগ্রহণ করতে হবে, তাহলেই নির্বাচন বৈধ হবে, এই ধরনের কথা তিনি বলছেন। অথচ দেশের মানুষ তো স্বচক্ষে দেখেছে কিভাবে নির্বাচন হয়েছে।
দেশের মিডিয়া এখন ধরতে গেলে যথেষ্ট স্বাধীন, তারা অবাধে সংবাদ প্রকাশ করেছে। ষাট পার্সেন্ট ভোটার উপস্থিতি হয়েছে। আওয়ামী লীগের অনুপস্থিতি একটা সংখ্যক ভোটাররা অনুপস্থিত থাকবেন এটি ধরে নিলেও তো ষাট পার্সেন্ট ভোটার উপস্থিতি, অবশ্যই এটি একটি প্রতিযোগিতামূলক, একটি অংশগ্রহণমূলক নির্বাচন। বিদেশি পর্যবেক্ষক সংস্থারা দলে দলে দেশে এসেছেন, তারা সকলেই এক বাক্যে এই নির্বাচনকে প্রতিযোগিতামূলক, অংশগ্রহণমূলক এবং অবাধ মত প্রকাশের স্বাধীনতার একটি সুস্পষ্ট উদাহরণ এভাবেই তারা ব্যাখ্যা করেছেন। দুটি বড় ধরনের সংস্থার কথা আমি শুধু উল্লেখ করতে চাই। একটি হলো ইউরোপীয় ইউনিয়ন, তারা সাম্প্রতিককালের সবচেয়ে বৃহত্তম পর্যবেক্ষক দল বাংলাদেশে এবারের নির্বাচনে পাঠিয়েছিল দু হাজার আট সালের পরে, এবং তারা আটশো পাঁচটি ভোট কেন্দ্র তারা পর্যবেক্ষণের আওতায় এনেছিল। তারা সুস্পষ্টভাবে এই নির্বাচনকে প্রতিযোগিতামূলক বলেছে, গ্রহণযোগ্য বলেছে, আন্তর্জাতিক মানদণ্ডে এটি একটি অবাধ মানে অংশগ্রহণমূলক নির্বাচন এমনটিই তারা বলেছে। তারা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন মূল্যায়ন নিয়ে চোদ্দোই ফেব্রুয়ারি শনিবার রাজধানীর একটি হোটেল, যেটি হোটেল ইন্টারকন্টিনেন্টাল, সেখানে তারা সংবাদ সম্মেলন করে এবং সেইখানে নির্বাচন পর্যবেক্ষক মিশনের প্রধান ইভার্স ইজাবস তিনি এই বিষয়ে কথা বলেন। তিনি বলছেন, দু হাজার ছাব্বিশ সালের সংসদীয় নির্বাচন গ্রহণযোগ্য এবং দক্ষতার সাথে পরিচালিত হয়েছে। তিনি আরও বলেন, নির্বাচন প্রতিযোগিতামূলক এবং আন্তর্জাতিক মানদণ্ডের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হয়েছে এবং তিনি আরও বলেন, এই নির্বাচন প্রতিযোগিতামূলক হয়েছে এমনটি তিনি বলে আরও বলছেন, নির্বাচন কমিশন স্বাধীন ও বিশ্বাসযোগ্যতার সঙ্গে কাজ করতে সক্ষম হয়েছে। দু হাজার আট সালের পর প্রথমবারের মতো এই নির্বাচন সত্যিকারের প্রতিযোগিতামূলক হয়েছে। এটি হলো ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দলের অভিমত। এছাড়া কমনওয়েলথ পর্যবেক্ষক মিশন, তারাও ওই একই স্থান অর্থাৎ হোটেল ইন্টারকন্টিনেন্টালেও তারা ওই দিন এর পরপরই একটা সংবাদ সম্মেলন করে তাদের অভিমত তারা তুলে ধরেছেন। সেখানে তারা স্পষ্টত নির্বাচনটি অবাধ মত প্রকাশের স্বাধীনতা আর একটা সুন্দর উদাহরণ ছিল, প্রতিযোগিতামূলক হয়েছে, অংশগ্রহণমূলক হয়েছে। নির্বাচন কমিশনের কার্যক্রমে তারা সন্তোষ প্রকাশ করেছে। সরকার, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রতিযোগিতায় অংশগ্রহণকারী রাজনৈতিক দল সকলের আচরণ যথেষ্ট সন্তোষজনক ছিল বলেই কমনওয়েলথ নির্বাচন মিশন, পর্যবেক্ষণ মিশন তারা এভাবেই অভিহিত করছেন। তারা একটা অতিরিক্ত কথা তারা বলেছেন, সেটি হলো কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ সহ সকল রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করতে নতুন সরকারের কাছে সুপারিশ করেছে কমনওয়েলথ নির্বাচন পর্যবেক্ষক মিশন।
শনিবার নির্বাচন পরবর্তী প্রতিক্রিয়ায় পর্যবেক্ষক মিশনের পক্ষ থেকে এই সুপারিশ করা হয়। আমি এই প্রসঙ্গেই কথা বলার জন্য মূলত কমনওয়েলথের এই বিষয়টি উদ্ধৃত করলাম। আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার প্রশ্নটি আসছে। এটি ওই একই দিন চোদ্দোই ফেব্রুয়ারি নির্বাচন উত্তর সংবাদ সম্মেলনে বিএনপি চেয়ারপারসন এবং সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান সাহেবের কাছে সাংবাদিকরা প্রশ্ন করেছিলেন। তিনি একই উত্তর দিয়েছেন যে এটি যেটি রুলস অফ ল, সেভাবে যারা অপরাধ করেছেন তাদের অপরাধের বিচার হবে। আর কোনো রাজনৈতিক দলের রাজনীতিকে নিশ্চিহ্ন করা এটি বিএনপির কোনো এজেন্ডা না। অন্যদের থাকতে পারে যারা চরমপন্থী রাজনীতিতে বিশ্বাস করেন, তাদের নিজেদের সুবিধার জন্য তারা এমন ভাবতেই পারেন। কিন্তু বিএনপি একটি গণতান্ত্রিক রাজনৈতিক দল হিসেবে বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমরা এ প্রসঙ্গে উল্লেখ করতেই পারি, পঁচাত্তর সালের পনেরোই আগস্টে শেখ মুজিবের দুর্ভাগ্যজনক পরিণতির পরে বাংলাদেশে জিয়াউর রহমানের শাসন আমলে মাল্টিপার্টি ডেমোক্রেসি, বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তিত হওয়ার পরে বাকশাল বিলুপ্ত করে আওয়ামী লীগ তার নিজের নামে রাজনীতি করার সুযোগ পেয়েছিল। এবং উনিশশো আটাত্তর সালের প্রেসিডেন্ট নির্বাচনে নৌকা মার্কা নিয়ে আওয়ামী লীগের প্রার্থী কর্নেল ওসমানী তিনি অংশগ্রহণ করেছিলেন এবং উনআশি সালের জাতীয় সংসদ নির্বাচনে নৌকা মার্কা নিয়ে আওয়ামী লীগ সেই জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তারা উনচল্লিশটি আসন সেদিন লাভ করেছিল। কথাটি এই কারণেই তুললাম যে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবাহমান থাকলে, মাল্টিপার্টি ডেমোক্রেসি দেশে প্রবাহমান থাকলে যে কারোরই রাজনীতি করার একটা সুযোগ তৈরি হয়, কিন্তু সুযোগটি নিতে হয়। সুযোগটি নেওয়ার ক্ষেত্রে একটা ট্রানজিশন হয়ে গেল গণতান্ত্রিক ব্যবস্থায়। বারোই ফেব্রুয়ারি একটি অত্যন্ত গ্রহণযোগ্য সুন্দর নির্বাচন হয়ে গেল এবং আগামী সতেরোই ফেব্রুয়ারি সকালে এই নির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিতে যাচ্ছেন। একই সঙ্গে সতেরো তারিখ বিকেলে মন্ত্রিপরিষদের শপথ, প্রধানমন্ত্রীর শপথ সেটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা আশাই করতে পারি খুব শীঘ্র, হয়তো রমজান মাসের মধ্যেই সংসদের প্রথম অধিবেশন অনুষ্ঠিত হবে। এই ট্রানজিশনে গণতান্ত্রিক ব্যবস্থা প্রবর্তনের একটা যাত্রা শুরু হলো। সেই যাত্রায় ইতিপূর্বে একাধিকবার বিএনপি চেয়ারম্যান সম্ভাব্য প্রধানমন্ত্রী তারেক রহমান বলেছেন, সম্প্রতি রয়টার্সের সঙ্গে একটি সাক্ষাৎকারে এই প্রশ্ন এসেছিল যে শেখ হাসিনার সন্তানেরা রাজনীতিতে ফিরতে চাইলে তারেক রহমানের অবস্থান কী? তিনি স্পষ্টত বলেছিলেন যে কারো রাজনীতিতে ফেরা না ফেরা এটি নির্ভর করে জনগণের অভিমতের পরে, আর অপরাধমূলক কার্যক্রমের বিষয়টি নিষ্পত্তি হবে আইন, আদালত, বিধিবিধান অনুযায়ী। অর্থাৎ যারা দাগি নন, যারা দণ্ডিত নন, যারা অপরাধ করে বিচারাধীন নন, তাদের নেতৃত্বে কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম, সেটি আওয়ামী লীগের নামে হোক অন্য কোনো নামে হোক, এটি তো হতেই পারে, সাংবিধানিক অধিকার। এই সাংবিধানিক অধিকারকে বাধাগ্রস্ত করা অন্য কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে কোনো কারণেই এটি সম্ভব হওয়া উচিত না, এমন মতামত তো তারেক রহমান সাহেব ব্যক্ত করেছেন, স্পষ্ট করেছেন।
এবং সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে ফিরে আসার নিঃসন্দেহে একটি সুযোগ ছিল। কিন্তু শেখ হাসিনার এই ধরনের কথাবার্তা সেই সুযোগকে আরও সংকুচিত করে দেবে। আওয়ামী লীগের যারা নেতাকর্মী শুভাকাঙ্ক্ষী এখনও দেশে আছেন, তারা একসময় শেখ হাসিনার দিল্লিতে বসে প্ররোচনায় প্ররোচিত হয়ে ঝটিকা মিছিল, নানা ধরনের এনার্কি তৈরি করার চেষ্টা করে আরও মামলা মোকদ্দমার পরিমাণ বাড়িয়েছেন। পুলিশ তৎপর হয়েছে। দেশের বিক্ষুব্ধ জনতা যারা জুলাই আগস্টের আন্দোলনে ক্ষতিগ্রস্ত, তারা আরও বিক্ষুব্ধ হয়ে আওয়ামী লীগের সমর্থকদের পরে চড়াও হয়েছে। আমরা গত ছয় মাস ধরে আওয়ামী লীগের মধ্যে এই প্রবণতার অনুপস্থিতি দেখছি। এমনকি নির্বাচনকে ঘিরে তারা কোনো সহিংসতা করে নাই, তারা কোনো অপচেষ্টা করে নাই। এটি নিশ্চয়ই তাদের একটা ভালো বুদ্ধি এবং সমাজে স্বাভাবিক জীবনযাপনের জন্য একটি অত্যন্ত ভালো প্রক্রিয়া হতে পারত। কিন্তু এগারোই ফেব্রুয়ারি বা এই সময় শেখ হাসিনার যে কথাবার্তা এই নির্বাচনকে কেন্দ্র করে এবং এই সরকার যেটি এখনও আছে, অন্তর্বর্তীকালীন সরকার বা ভবিষ্যৎ সরকার, তাদের সম্পর্কে কোনো ব্যাড অ্যাপ্রোচ করে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা, এটি আরও সংঘাতময় পরিস্থিতি তৈরি করতে পারে। সংঘাত এড়িয়ে রাজনীতিতে যদি আওয়ামী লীগকে ফিরতে হয় অথবা অন্য কোনো প্ল্যাটফর্মে কাউকে যদি রাজনীতিতে ফিরতে হয়, তাহলে এই দাগি অপরাধী বাংলাদেশের মানুষের কাছে প্রত্যাখ্যাত এই নেতার পরিবর্তন প্রয়োজন। আমরা জানি পঁচাত্তর পরে জোহরা তাজউদ্দিন অথবা আরও যারা ছিলেন তাদের নেতৃত্বে আওয়ামী লীগ পুনর্গঠিত হয়েছিল। পার্লামেন্টে সেদিন বিরোধী দলের নেতা ছিলেন আসাদুজ্জামান, তিনি ভালো পারফর্ম করেছেন, তাদের বিরুদ্ধে জনগণের কোনো অভিযোগ ছিল না। ফলে আওয়ামী লীগেরও নিশ্চয়ই আমরা বিশ্বাস করি যে আওয়ামী লীগের এক থেকে একশো জন মানুষই খারাপ না, ভালো লোকদেরকে দিয়ে যদি আওয়ামী লীগকে পুনর্গঠন করার উদ্যোগ নেওয়া হয়, আমি বিশ্বাস করি একজন নাগরিক হিসাবে তারেক রহমান এবং তার রাজনৈতিক দল বিএনপি এবং তার সরকার এক্ষেত্রে সম্ভবত সংবিধান, বিধিবিধান, আইনের বাইরে ব্যতিক্রমী কোনো আচরণ করবেন না। ফলে রাজনৈতিক প্রক্রিয়া যদি চালু করতে হয়, শুরু করতে হয়, নতুন করে গণতন্ত্রকে যদি আরও হৃষ্টপুষ্ট করতে হয়, আরও অধিক রাজনৈতিক দল গণতান্ত্রিক প্রক্রিয়ায় যদি বাংলাদেশে আসতে হয়, সেক্ষেত্রে অবশ্যই সেই সমস্ত রাজনৈতিক দলগুলোকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। আপনাদের মনে রাখা উচিত, আওয়ামী লীগের সমর্থক নেতাকর্মী যারা দেশে আছেন তারা এই মহাবিপদে আছেন, অথচ শেখ হাসিনার একজন আত্মীয় এখন দেশে নাই। তিনি পাঁচ তারিখে হেলিকপ্টারে করে পালিয়ে গেছেন, দুই তিন চার তারিখে তিনি তার আত্মীয় স্বজন সকলকে দেশের বাইরে চলে যাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। এয়ারপোর্টে ফজলে নূর তাপস, ঢাকার পরিত্যক্ত মেয়র, তার সঙ্গে শেখ হাসিনার টেলিফোন কনভারসেশন তো আমরা শুনেছি, কিভাবে ফুপু ভাইস্তাকে সাহায্য করছে সেটাও তো আমরা জেনেছি। একজন আত্মীয় স্বজন দেশে নাই, অথচ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিপদে থাকবে, আর তাদেরকে এই ধরনের কু ইঙ্গিতপূর্ণ কথাবার্তা বলে বাজে প্রবণতায় ধাবিত করে তাদেরকে নতুন করে বিপদে ফেলার যে চেষ্টা, এটা থেকে নিশ্চয়ই বোধ বুদ্ধির উদয় আওয়ামী লীগের হবে, এটা আমরা বিশ্বাস করি।
দু হাজার ছাব্বিশ সালে নির্বাচন হয়েছে, স্বাভাবিক রাজনৈতিক গতি প্রকৃতিতে দু হাজার একত্রিশ সালে আবার একটি নির্বাচন অনুষ্ঠিত হবে। সেই নির্বাচনে অংশগ্রহণের সুযোগ আওয়ামী লীগ নিতে চাইলে এখনই তাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যাতে জনগণ তাদের প্রতি উত্ত্যক্ত না থাকে, রাজনৈতিক দলগুলো যেন তাদেরকে দেখে তারা তাদের সেই পুরনো অপকর্মের স্মৃতি তাদের জন্য মানসপটে উদয় না হয় এবং একই সঙ্গে আইনের বাইরে যেয়ে আইনকে বৃদ্ধাঙ্গুলে দেখে কোনো আচরণ, এগুলো করে কিন্তু রাজনীতিতে পুনর্বাসিত হওয়া অথবা ফিরে আসা সম্ভব নয়। আমি আশা করি শেখ হাসিনা মানসিকভাবে দ্রুত সুস্থ হয়ে উঠবেন, অথবা ভারত সরকার তাকে যারা আশ্রয় দিয়েছেন তারা তার মানসিক সুস্থতার জন্য কোনো উন্নত চিকিৎসা কেন্দ্রে পাঠিয়ে তার চিকিৎসা করাবেন, যেহেতু তারা তার ওয়েল উইশার, এবং তাকে পরামর্শ দিবেন যে বাংলাদেশের রাজনীতিতে আপনি আর কখনোই প্রাসঙ্গিক হতে পারবেন না, আপনার চ্যাপ্টার ক্লোজ। আর বাংলাদেশে অবস্থানরত যারা অপেক্ষাকৃত দাগি নন, যারা রাজনীতিকে রাজনীতির ভাষাই পরিচালিত করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, তারা আওয়ামী লীগে যারা আছেন তারা যদি আওয়ামী লীগকে পুনরায় পুনর্গঠিত করার জন্য সুন্দর উদ্যোগ নেন, ভালো মানুষদের দ্বারা আওয়ামী লীগ যদি আবার সংগঠিত হওয়ার চেষ্টা করে, সে সুযোগ সম্ভবত আওয়ামী লীগের আছে। সেই সুযোগটি শেখ হাসিনার মতো এরকম উস্কানিমূলক কথাবার্তার ফাঁদে পা দিয়ে নষ্ট করার ঝুঁকি ঝুঁকি আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা নেবেন না। এই বিষয়ে আমরা নিশ্চয়ই তাদের শুভবুদ্ধির উদয় হোক এবং তারা সেই পরিচয় দিক, এমনটি প্রত্যাশা করেই শেষ করছি। ধন্যবাদ।